রাজশাহী সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে রাজশাহীতে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় নগরীর জিরো পয়েন্টে এ সমাবেশ করেন তারা। এর আগে সকাল দশটায় নগরীর তালাইমারি রেলগেট সিএনবি থেকে মিছিল নিয়ে জিরো পয়েন্টে জড়ো হতে থাকেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে শিক্ষকদেরও অংশ নিতে দেখা যায়। সমাবেশে অংশ নেওয়া শিক্ষার্থীদেরকে শেখ হাসিনার বিচার দাবি সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। রাবি শিক্ষার্থী মোজাহিদ শুভর সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে রাজশাহীর অন্যতম সমন্বয়ক মেহেদী সজীব বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে আমরা ক্ষমতাচ্যুত করতে সক্ষম হয়েছি। এই বাংলার বুকে তাদেরকে আর ঠাঁই দেওয়া হবে না। আমরা যখন মরতে শিখেছি, আমাদের আর কোনোদিন আওয়ামী লীগ মারতে পারবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা বলেন, অতি দ্রুত বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই দল সমূলে উৎপাটন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সমাবেশে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় চার হাজার শিক্ষক শিক্ষার্থী সহ সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। হাবিবা সুলতানা শান্ত, রাজশাহী।